তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mandal Seva Kendra ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে voter card একটি গুরুত্বপূর্ণ কার্ড। এবার অনেক ক্ষেত্রে কি হয়, আপনি নতুন voter card তৈরি করেছেন অথবা আপনি voter card কোনো রকম সংশোধন করেছেন, এবার সেই যে PVC voter কার্ডটি সেটা কিন্তু আপনার পোস্টের মাধ্যমে আপনার বাড়িতে আসেনি। তো সেক্ষেত্রে আজকে ভিডিওতে আপনারা দেখাবো যে কিভাবে আপনি অনলাইনে ভোটার PVC card order করবেন, তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো। বর্তমানে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে কিভাবে voter কার্ডটি অনলাইনে অর্ডার করবেন তার লেটেস্ট প্রসেস কিন্তু দেখাবো। এবং এই voter কার্ডটি অর্ডার করলে 10 থেকে 15 দিনের মধ্যে আপনার voter কার্ডটি পোস্টের মাধ্যমে আপনার বাড়ি থেকে চলে আসবে, ঠিক আছে? তো কিভাবে অর্ডার করবেন অথবা অর্ডার করার প্রসেসটা কি রয়েছে তা দেখার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো সর্বপ্রথম কিন্তু প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর কিন্তু ভোটার হেল্পলাইন যে অ্যাপটি এটা কিন্তু আপনি ডাউনলোড করে নেবেন, অথবা যদি আপডেট দেখায় সেক্ষেত্রে আপনি আপডেট কিন্তু করে নেবেন, ঠিক আছে? সবাই কিন্তু ডাউনলোড করে নেবেন। করে নেওয়ার পর তারপর ওপেন করবেন। ওপেন করার পর তারপর কিন্তু আপনার সামনে এমন একটি ইন্টারফেস কিন্তু ওপেন হবে। এবার আপনার আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে থাকলে সেক্ষেত্রে লগ ইন করবেন, নতুন হয়ে থাকলে নিউ ইউজার অপশানে ক্লিক করে এখানে আপনার মোবাইল নাম্বার বসিয়ে আপনার ভোটার কার্ডের ডিটেলস বসিয়ে আপনি রেজিস্টার করে নেবেন। আমার রেজিস্ট্রেশন হয়ে আছে, সেই জন্য আমি লগ ইন করবো। সেই জন্য এখানে মোবাইল নাম্বার বসিয়ে সেখানে ওটিপি বাটনে ক্লিক করলে মোবাইল ওটিপি আসবে, সেই ওটিপিটা বসে সাবমিট করে দেওয়ার পর ড্যাশবোর্ডটি আপনার সামনে এইভাবে কিন্তু হয়ে যাবে, ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এরপর আপনি কী করবেন, এরপর দেখতে পাচ্ছেন যে ভোটার রেজিস্ট্রেশন বলে একটা অপশান দেওয়া রয়েছে, এই অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর নেক্সট পেজ আপনার সামনে এইভাবে ওপেন হয়ে যাবে। এবার আপনার ভোটার PVC কার্ডটা আপনি অর্ডার করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ফর্ম 8 বলে একটা অপশান দেওয়া রয়েছে, ঠিক আছে? এই ফর্ম 8 এই এখানে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। এবার let's start অপশানে ক্লিক করবেন। করে দেওয়ার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে আপনার কাছে ভোটার নাম্বার রয়েছে, এখানে ইয়েস বাটনে ক্লিক করে আপনি নেক্সট করে দেবেন। নেক্সট করে দেওয়ার পর সেই ভোটার কার্ড নাম্বারটা আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর স্টেট, এখান থেকে স্টেটটা আপনি সিলেক্ট করবেন। স্টেটটা সিলেক্ট করে নেওয়ার পর তারপরে ফেজ ডিটেলস অপশানে কিন্তু ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার ভোটার কার্ডটি ফাউন্ড হয়ে গেল, ঠিক আছে? এরপর আপনি প্রসিড বাটনে ক্লিক করবেন। প্রসিড বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপর কিন্তু আপনার ভোটার কার্ডের ডিটেলসটা আপনার সামনে কিন্তু শো হয়ে গেল, এটা দেখে নেবেন। তারপরে আপনি নেক্সট বাটনে আপনি ক্লিক করবেন, ঠিক আছে? নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপরে কিন্তু এখানে আপনার নাম, আপনার বাবার নাম সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। এবার নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর আধার নাম্বারটা সঠিক বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন, ঠিক আছে? বসিয়ে দেওয়ার পর এখানে বলা হয়েছে যে আপনার কাছে কি রিলেটিভের কোনো মোবাইল নাম্বার রয়েছে, যদি থেকে থাকে সেটা বসাবেন, যদি না থেকে থাকে বসানোর দরকার নেই, ঠিক আছে? তারপরে আপনার ইমেল আইডি, যদি আপনার ইমেল আইডি থেকে থাকে সেটা আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে বলা হয়েছে যে রিলেটিভের কি ইমেল আইডি রয়েছে, যদি থেকে থাকে বসাবেন, যদি না থেকে থাকে বসানোর দরকার নেই। এরপর আপনি নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলি অপশান কিন্তু দেওয়া রয়েছে। এবার আপনি যেহেতু ভোটার PVC কার্ডের জন্য অর্ডার করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি এখানে 3 নম্বর যে অপশানটা সিলেক্ট করবেন, ঠিক আছে? আপনি ভোটার কার্ডটি অর্ডার করতে চাইছেন সেজন্য 3 নম্বর যে অপশানটা এটা আপনি সিলেক্ট করবেন, যে আমি কিন্তু আমার voter card টি উইদাউট কারেকশান, আপনি কারেকশান ছাড়াই voter card টি কেবলমাত্র আপনি অর্ডার করতে চাইছেন, সেক্ষেত্রে 3 নম্বর অপশানটা আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। আপনি voter card টি অর্ডার করতে চাইছেন। এবার যদি আপনি voter card এ সংশোধন করতে চান সেক্ষেত্রে আপনি সেকেন্ড অপশান সিলেক্ট করবেন, কিন্তু যেহেতু আপনি voter card টি কেবলমাত্র অর্ডার করতে চাইছেন সেক্ষেত্রে আপনি 3 নম্বর অপশানটা সিলেক্ট করে নেক্সট করে দেবেন। করে দেওয়ার পর এখানে আরও অপশান খুলে গেল। এখানে বলা হয়েছে আপনার voter card টি কেন অর্ডার করতে চাইছেন। আপনার voter card যদি হারিয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে লস্ট সিলেক্ট করবেন, কিন্তু লস্ট যদি সিলেক্ট করে থাকেন সেক্ষেত্রে আপনাকে এফআইআর কপি কিন্তু আপনাকে আপলোড করতে হবে, ঠিক আছে। এবার যদি আপনার কাছে এফআইআর কপি থেকে থাকে সেটা আপনি আপলোড করে দিতে পারেন। এবার যদি এফআইআর কপি না থেকে থাকে সেক্ষেত্রে সেকেন্ড অপশান যদি আপনার হয়ে থাকে আপনার ক্ষেত্রে, সেক্ষেত্রে সেকেন্ড অপশান সিলেক্ট করবেন। সেকেন্ড অপশানের মানে হচ্ছে আপনার voter card টি কোনো কারণে পুড়ে গেছে বা voter card টি ছিঁড়ে গেছে অথবা বন্যা অথবা ভূমিকম্পে voter card টি কোনো কারণে হারিয়ে গেছে বা ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে সেকেন্ড অপশান সিলেক্ট করবেন, ঠিক আছে। এই সেকেন্ড অপশান সিলেক্ট করলে আপনাকে কোনো রকমের ডকুমেন্টস আপলোড করতে হবে না, তো সেক্ষেত্রে সেকেন্ড অপশান সিলেক্ট করতে পারেন। এবার এটা সিলেক্ট করে নেওয়ার পর এরপর কিন্তু টার্ম অ্যান্ড কন্ডিশন আপনাকে ঠিক চিহ্ন মারতে হবে। এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে যে যদি আপনার কার্ডটি কোনো কারণে নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে, পুড়ে গেছে বা বন্যায় হারিয়ে গেছে, এবার তার যদি কোনো রকম ছেঁড়া অংশ যদি আপনার কাছে থেকে থাকে সেটা আপনাকে দিতে হবে, অথবা পরবর্তী সময় সেটা যদি আপনি খুঁজে পান সেই ছেঁড়া অংশটা সেটা আপনাকে দিতে হবে, ঠিক আছে। তো সেই জন্য টার্ম অ্যান্ড ঠিক চিহ্ন মেরে আপনি কী করবেন, এখানে নেক্সট বাটনে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপরে কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট পেজ ওপেন হয়ে গেল। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপর এখানে নাম দেওয়া রয়েছে, এবার এখানে প্লেসটা বসিয়ে আপনি ডান বাটনে ক্লিক করবেন। ডান বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর কিন্তু পুরো যে প্রিভিউটা আপনার সামনে শো হয়ে যাবে। এখানে আপনার সমস্ত ডিটেলস শো হয়ে গেল, দেখতে পাচ্ছেন। শো হয়ে যাওয়ার পর এরপর আপনি কী করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন। কনফার্ম অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে এবং একটা রেফারেন্স আইডি নম্বর আপনাকে প্রোভাইড করবে, সেটা দিয়ে আপনি পরবর্তীকালে স্ট্যাটাস কিন্তু চেক করতে পারবেন। এবার স্ট্যাটাস কীভাবে চেক করবেন? স্ট্যাটাস চেক করার জন্য প্রথম কিন্তু আপনি হোম পেজে চলে আসবেন। এখানে চলে আসবেন, চলে আসার পর ভোটার রেজিস্ট্রেশন এই অপশানে কিন্তু ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এবার ট্র্যাক স্ট্যাটাস অপশানে কিন্তু ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর যে রেফারেন্স আইডি নম্বরটা আপনাকে প্রোভাইড করা হয়েছিল সেটা আপনি এখানে বসিয়ে স্টেটটা সিলেক্ট করে এখানে এই ফিজ ডিটেলস অপশানে ক্লিক করলে এখানে কিন্তু আপনার স্ট্যাটাসটা শো হয়ে যাবে। প্রথম কিন্তু সাবমিট অবস্থা থাকবে, তারপরে কিছুদিন পর স্টেপ বাই স্টেপ যখন অ্যাপ্রুভ হয়ে যাবে, যখন অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর তারপরে 10 থেকে 15 দিনের মধ্যে যে পোস্টের মাধ্যমে এই যে voter card টি আপনার বাড়িতে কিন্তু চলে আসবে, ঠিক আছে। এবার বিভিন্ন জায়গায় ক্ষেত্রে বিভিন্ন সময় লাগতে পারে। যারা শহরে বাস করে তাদের জন্য একটু কম সময় লাগতে পারে এবং যারা গ্রামে বসবাস করে তাদের জন্য একটু বেশি সময় লাগতে পারে, ঠিক আছে। ডিপেন্ড করে আপনি কোথায় বসবাস করেন তার উপর ভিত্তি করে কতদিন টাইম লাগবে সেটা কিন্তু ডিপেন্ড করে, ওকে। এবার ধরুন আপনার 15 থেকে 20 দিন বা এক মাস হয়ে গেল, তাও আপনার voter card টি আসছে না, সেক্ষেত্রে আপনি এখান থেকে কমপ্লেন করতে পারেন। এই কমপ্লেন অপশানে ক্লিক করে আর এখানে আপনার সমস্ত ডিটেলস বসিয়ে কমপ্লেন করতে পারেন। এবার যদি এটা নিয়ে ভিডিও চান যে আপনার voter card টি অনেকদিন হয়ে গেল আসছে না, সেক্ষেত্রে আপনি কমপ্লেন কীভাবে করবেন যাতে তাড়াতাড়ি voter card টি আপনার বাড়িতে চলে আসে, সেটা নিয়ে যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানান, আমি নেক্সট ভিডিওতে স্যার দেখিয়ে দেবো যে কোন কোন প্রসেসের মাধ্যমে বা কোন কোন প্রসেস ফলো করলে আপনার voter card টি তাড়াতাড়ি আপনার বাড়িতে আসবে, সেটা নিয়ে ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানান, ঠিক আছে? তো এইভাবে যদি বর্তমানে voter card আপনি অর্ডার করতে চান, সেক্ষেত্রে আপনি এই প্রসেসের মাধ্যমে ভোটার PVC card আপনি অর্ডার কিন্তু করতে পারবেন, ঠিক আছে? তো এটা ছিল আজকে আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.